বলবো, যেখানে যে দেখবো যে এরকম হয়েছে তখন তাদেরকে বলবো, আমি এই কথাটাই বলবো যে আপনারা ওন করতে পারেননি, কিন্তু নাজিরপুরবাসী ওন করেছে, তারা নিজেদের মনে করেছে, তারা নিজেদের ভাবে। তো আপনারা সবাইকে আপনাদের ভাবেন, আমি আপনাদের ভাবি। তো এই আমরা এখন থেকে আমরা আলাদা কেউ নই, আমরা পুলিশ আর জনতা আলাদা না, আমরা সবাই, আমরা সবাই নাজিরপুরবাসী। আমাদের লক্ষ্য কি? এই নাজিরপুরের উন্নয়ন, নাজিরপুরবাসীকে সেবাদান। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, যে নাজিরপুরবাসীকে সেবাদান। এখন এই নাজিরপুরবাসীকে সেবাদান করতে গিয়ে আমি অফিসার ইনচার্জ কখনো বলতে পারি না আমি একশো পার্সেন্ট সফল, কিন্তু আমি তখনই আমি একশো পার্সেন্ট সফল হব কখন, যে আমার একজন সেবা প্রত্যাশী, এই সেবা প্রত্যাশী যে আমার কাছে আসতেছে, এই সেবা প্রত্যাশী মানুষটা যদি থানার থেকে বের হয়ে যে কখন বলুক, মনের ভিতরে যদি মুখে না বললো, মনের ভিতরে যদি ফিল করে যে হ্যাঁ আমি ক্ষতি হয়ে যায়। আবার যদি আমি এভাবে বলি যে আমাদের শীতের পরে বসন্ত এসেছে, সেই বসন্তের আগমনের প্রাককালে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আজকে প্রথম আজকে প্রথম আমরা একটা সবাইকে নিয়ে একটা আমরা একটা আলোচনা অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। তো প্রথমে আমি বলবো যে আসলে প্রত্যেকের কিছু লিমিটেশন থাকে সব জায়গায়। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা যাদেরকে আমরা আশা করেছিলাম আমরা সবাইকে আমরা পেয়েছি, তারপরও আমরা আমাদের হয়তো আরও আশা ছিল। তো আমাদের যেটুকু আজকের অনুষ্ঠানে যেটুকু গ্যাপ হয়েছে, যেটুকু আমাদের যেটুকু আমাদের গ্যাপ আছে, এটা আমরা পরবর্তীতে আমরা আলোচনা করে আমরা এটা শুধরে নিব। তো প্রথমে আমরা এই যে দাওয়াতের বিভিন্ন বিষয় নিয়ে যেটুকু সমস্যা হয়েছে এটা নিয়ে প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি। তো আজকে ওপেন হাউস ডে অনুষ্ঠানটা হচ্ছে যে প্রথমে আমি সব অনুষ্ঠানে আপনারা খেয়াল করে দেখবেন, আমি যখন উপজেলায় যাই, আমি যখন বাইরে কোনো প্রোগ্রাম যাই, প্রথমে আপনাদের প্রতি আমি একটা কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আমি এটা শুধু এখানে যে বলছি তা না, আমি যখন এখান থেকে যখন চলে যাব সেখানেও আমি এই কথাটি বলবো যে নাজিরপুরবাসী তারা সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সরকারি স্থাপনাকে তারা ওন করেছে, তারা মনে করে এটা তাদের নিজেদের। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাউডের বিষয় আমাদের, যে নাজিরপুরবাসী।